যে আমাদের উপদেষ্টা মণ্ডলী নিয়ে তো ধরেন প্রশ্ন আছে, তো এই সরকারকে তো বাস্তবে একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের চরিত্র নিয়ে সরকারকে কাজ করতে হবে। আলী রীয়াজকে তার বিশেষ সহকারী হিসেবে তিনি আবার তাকে নিযুক্ত করেছেন, এটা সরকারের সিদ্ধান্ত। কিন্তু আমি মনে করি এটা কোনো ব্যক্তির কোনো বিষয় না, সরকার সামগ্রিক বিবেচনায় সরকার সিদ্ধান্ত নেবেন। এই আদেশ জারি করার পরে ইতিমধ্যেই নানা মহলে যেসব প্রশ্ন উত্থাপিত হয়েছে, জিজ্ঞাসা উত্থাপিত হয়েছে, এটা সংবিধানের বিপরীতে আদেশটা দাঁড়িয়ে যাচ্ছে কিনা, সঙ্গত ন্যায্যভাবে যে প্রশ্নগুলো এসছে, আমি মনে করি এটা সরকারকে বিবেচনার মধ্যে নেওয়া দরকার। সময়টা শেষ হয়ে যায়নি। ওনারা হয়তো তাড়াহুড়োর জন্য অনেক ব্যাপারটা হয়তো বিস্তারিত হয়তো খতিয়ে দেখতে হয়তো সুযোগ পাননি। এখন সময় আছে, ঠান্ডা মাথায় সুস্থিরভাবে এগুলো বিবেচনা করে কোনো অর্জন কেবল আমাদের একটা ভুল পদক্ষেপের জন্য যাতে নষ্ট হয়ে না যায়, আমি কেবলমাত্র সে জায়গাটাই আমি সরকারকে সতর্ক করছি এবং আমাদের দাবিটা আমি উত্থাপন করছি। আর এমনি একটা সত্য যে আমাদের উপদেষ্টা মণ্ডলী নিয়ে তো ধরেন প্রশ্ন আছে, তো সেটা নিয়ে আমি আজকে এটাকে বড় ইস্যু করছি না, এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি। এই সরকারকে তো বাস্তবে একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের চরিত্র নিয়ে সরকারকে কাজ করতে হবে। যেসব পদক্ষেপের জন্য সরকার বিতর্কিত, যেসব উপদেষ্টা মণ্ডলীর কারণে সরকার বিতর্কিত হয়ে আছেন, সরকার প্রধানের উচিত হবে দ্রুত আলাপ আলোচনা করে তাদেরকে সসম্মানে অব্যাহতি দেওয়া, প্রয়োজন বোধে এক দুজন তিনজনকে যাদের নিরপেক্ষতা, সততা, কার্যকারিতা নিয়ে জনমনে আস্থা রয়েছে, প্রয়োজন বোধে তাদেরকেও উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যুক্ত করে মনে করি আমরা যে প্রফেসর ইউনূস ইতিহাসের সেরা নির্বাচন তিনি যে করতে চান, তাহলে তার জন্য যে গণতান্ত্রিক পরিবেশ সেটাকে তৈরি করা।